তারপর মৃত প্লেয়ারদের একটা গোপন রুমে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের পুড়িয়ে ফেলা হয়। চোখের সামনে এতগুলো মৃত্যু দেখে বেঁচে যাওয়া প্লেয়াররা রুমে এসে হতাশ হয়ে বসে থাকে। এরপর গার্ডেরা সেখানে এসে অ্যালার্ম বাজিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে এবং সবাইকে গেমের প্রথম রাউন্ড শেষ করায় অভিনন্দন জানায়। এরপর আজকের গেমের রেজাল্ট দেখায়। দেখা যায় চারশো ছাপ্পান্ন জন প্লেয়ারের মধ্যে দুশো পঞ্চান্ন জন প্লেয়ার বাদ পড়েছে, অর্থাৎ মারা গিয়েছে। বর্তমানে দুইশো একজন প্লেয়ার বেঁচে আছে, যারা পরের রাউন্ডে খেলার সুযোগ পাবে। তবে আজকে যে তারা পরিস্থিতি ফেস করেছে, এর পরের রাউন্ডগুলো খেলার কারোরই সাহস ছিল না। এজন্য তারা তাদের ছেড়ে দেওয়ার জন্য গার্ডদের কাছে হাত জোর করে অনুরোধ করতে থাকে। গার্ডরা বলে, তারা এখানে কাউকে খেলার জন্য জোর করেনি, বরং এখানে যারা খেলায় ভুল করেছে শুধু তাদেরই শাস্তি দেওয়া হচ্ছে। তবে যেহেতু গেমের তৃতীয় রুলস অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ প্লেয়াররা যেটা চাইবে তাদেরই সিদ্ধান্ত নেওয়া হবে, তাই অধিকাংশ যদি খেলা বন্ধ করার পক্ষে থাকে তবে তাই হবে। এই জন্য তাদের একটা ভোট নেওয়া হবে। তবে ভোট নেওয়ার আগে গার্ডরা আজকের খেলা শেষে কতগুলো প্রাইজ মানি জমা হয়েছে সেটা দেখায়। এ সময় কন্টেইনারের ভেতর অনর্গল টাকার বান্ডিল পড়তে থাকে। গার্ড জানায় প্রতিটা প্লেয়ারের জন্য একশো মিলিয়ন ওন আছে, আর এখন পর্যন্ত যেহেতু দুইশো পঞ্চান্ন জন প্লেয়ার মারা গেছে সেই হিসেবে সাড়ে পঞ্চাশ বিলিয়ন ওন ভোল্টে জমা হয়েছে। তো এখন যদি প্লেয়াররা খেলতে না চায় তাহলে ভোল্টে জমা টাকা মৃতদের পরিবারের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। কিন্তু যদি তারা খেলা চালিয়ে যায় তাহলে শেষ পর্যন্ত যে খেলায় জিতবে সে চারশো পঞ্চান্ন জন প্লেয়ারের টোটাল প্রাইজ মানিটা পাবে, অর্থাৎ চারশো ছাপ্পান্ন বিলিয়ন ওন একাই পাবে। প্রাইজ মানির এত অ্যামাউন্ট দেখে অনেকেই লোভে পড়ে যায় এবং নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে। যাই হোক, এরপরে ভোটের আয়োজন করা হয়। একে একে সবাই ভোট দেওয়া শুরু করে। দুইশো একজন প্লেয়ারের মধ্যে দুইশো জনের ভোট নেওয়া হয়। দেখা যায় একশো জন পক্ষে আর একশো জন বিপক্ষে ভোট দিয়েছে। এখন লাস্ট ভোটটা দেওয়ার জন্য এগিয়ে যায় বৃদ্ধ ইলনাম। সে এটা সেটা ভেবে খেলা বন্ধ করার পক্ষে ভোট দেয়। ফলে সংখ্যাগরিষ্ঠ প্লেয়াররা যেহেতু খেলা বন্ধের পক্ষে ভোট দিয়েছিল, তাই গার্ডেরা খেলা সমাপ্ত ঘোষণা করে। তখনও কিছু প্লেয়ার খেলা চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে। গার্ডেরা তাদের নিয়মের বাহিরে যেতে পারবে না। তবে তারা জানায় সকল প্লেয়াররা যদি আবারও এই গেমে ফিরে আসতে চায় তাহলে তাদের আরেকটা সুযোগ দেওয়া হবে। তখন যদি তারা ফিরে আসে তাহলে খেলাটা আবারও কন্টিনিউ করা হবে। তো এরপর সব প্লেয়ারদের চোখ হাত পা বেঁধে বিভিন্ন জায়গায় ফেলে আসা হয়। তারপরে যে যার বাসায় ফিরে যায়। তবে একমাত্র গিহুন থানায় চলে আসে। সে থানায় অফিসারদের সব ঘটনা খুলে বলে, কিন্তু স্বাভাবিকভাবেই কেউ তার কথা বিশ্বাস করে না। গিহুন স্কুইড গেমের কার্ডটা পুলিশকে দেখায় এবং গার্ডের নাম্বারে কল দিতে বলে, তাহলে সব প্রমাণ হয়ে যাবে। পুলিশ গার্ডের নাম্বারে কল দিয়ে দেখা যায় এক কলটা একজন মেয়ে রিসিভ করেছে, আর সে গেমের ব্যাপারে কিছুই জানে না। তাই গিহুনকে পাগল মাতাল ভেবে থানা থেকে বের করে দেওয়া হয়। সে হতাশ হয়ে বাসায় ফিরে দেখে বাসায় তার মা নেই।
সকালে বাসা থেকে বের হয়ে দেখে সাঙ্গু দূর থেকে তার মা আর দোকানটাকে দেখছে। গিহুন তাকে গিয়ে জিজ্ঞেস করে সে বাসায় ফিরছে না কেন। সাঙ্গু জানায় সে অনেক টাকা লোন ধার বাকি করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছিল, এখানে ব্যাংকের টাকাও ইনভেস্ট করেছিল, কিন্তু সব টাকা সে লস খেয়ে গিয়েছিল। এমনকি তার মায়ের বাড়ি, দোকান সব কিছুর উপর লোন উঠিয়েছিল, সেগুলো শোধ দেওয়ার মতো টাকা তার কাছে নেই, এজন্য সে বাসায় ফিরতে পারছে না। তো এর মধ্যে গিহুনের কাছে কল চলে আসে আর তাকে হাসপাতালে ডাকা হয়। সে হাসপাতালে গিয়ে দেখে তার মা শয্যাশয়ী। ডাক্তার বলে গিহুনের মায়ের পায়ে একটা ক্ষত ছিল, যেহেতু ওনার ডায়াবেটিস ছিল তাই ক্ষতটা শুকায়নি, বরং ইনফেকশনে পুরো পায়ে ছড়িয়ে পড়েছে। এখন ওনাকে বাঁচাতে হলে অপারেশন করতে হবে, কিন্তু মায়ের অপারেশন করার মতো টাকা তার কাছে ছিল না, তাই তার নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল। এদিকে থানায় পুলিশ অফিসার জুনহো তার ভাইকে খুঁজে বেড়াচ্ছিল। তার ভাই বেশ কিছুদিন ধরেই নিখোঁজ। সে হোস্টেলে তার ভাইয়ের রুমটা খুঁজতে যায় এবং সেখানে সেম একটা কার্ড খুঁজে পায়, যেমনটা গিহুন দেখিয়েছিল। কার্ডটা দেখে অফিসার জুনহো সন্দেহ করে গিহুন যা বলেছিল তা সবই যেন সত্যি, তাই সে এবার গিহুনকে খুঁজতে শুরু করে। অন্যদিকে কাং ফিরে এসে একটা অনাথ আশ্রমে যায়। এখানে তার ভাইকে রেখে গিয়েছিল। আসলে কাং ও তার পরিবার উত্তর কোরিয়ার বাসিন্দা, কিন্তু ঝামেলার কারণে তার ভাইকে নিয়ে সে দক্ষিণ কোরিয়ায় পালিয়ে এসেছে। এখন সে তার মাকে এখানে আনার চেষ্টায় আছে, তাই বিভিন্নভাবে টাকা ইনকাম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইনকামের ঝামেলায় ভাইকেও সাথে রাখতে পারছে না, তাই অনাথ আশ্রমে রেখে দিয়েছে। এদিকে গেমের আরেক প্লেয়ার আলী আব্বাস একটা কারখানায় চাকরি করত। সে তার বসের কাছে কিছু টাকা পেত, কিন্তু তার বস তাকে টাকা দিতে চাচ্ছিল না। এই নিয়ে বসের সাথে তার হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে তার বসের হাত একটা মেশিনে ঢুকে যায় এবং হাতটা থেতলে যায়। এই সুযোগে আলী টাকার একটা প্যাকেট নিয়ে পালিয়ে যায়। তারপর বাসায় ফিরে তার স্ত্রীকে বলে সে যেন দেশে ফিরে যায়, এখানকার সব ঝামেলা শেষ করে তারপর সেও দেশে ফিরে যাবে।